কলকাতার আরজি কর হসপিটালে মৌমিতা দেবনাথের নৃশংসভাবে হত্যার প্রতিবাদে বদরপুর জুমবস্তি স্থিত নেতাজি বিদ্যা ভবন স্কুলের ছাত্রছাত্রীদের প্রতিবাদী মিছিল।
তা হলো কলকাতার যে মৌমিতা দেবনাথের নৃশংসভাবে আরজিকর হাসপাতালে ওনাকে হত্যা করা হয়েছে, তারই প্রতিবাদে সমগ্র ভারতবর্ষের সাথেও আজকে আমরা এই বদরপুরের প্রত্যন্ত অঞ্চলে নেতাজি বিদ্যা ভবনের পক্ষ থেকে ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক এবং সেই সাথে স্কুল কমিটি প্রত্যেকে আমরা আজকের এই প্রতিবাদী মিছিলের আয়োজন করেছি। আমরা চাই এভাবে নৃশংসভাবে যে খুন হয়ে গেল তার সুবিচার আমরা দাবি করছি এবং আগামীতে নারীরা যাতে সুরক্ষিত থাকতে পারে এবং তাদের কর্মক্ষেত্রে যাতে নিরাপদভাবে তারা সুনিশ্চয়তা নিয়ে তারা কাজ করতে পারে, সেই দিকে সরকার যাতে সুবিচার করতে পারে, তার জন্য আমরা আজকের এই প্রতিবাদী মিছিল। এই প্রতিবাদের মিছিলের মাঝখান দিয়েই আমরা সমগ্র বদরপুরবাসীকে জানিয়ে দিতে চাই, আজকে ভারতবর্ষের যেখানেই যে কিছু হোক না কেন, আমরা তার প্রতিবাদ অবশ্যই করব। এবং আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে আমাদের যে ছাত্রছাত্রীরা আছে, যে নারীরা আছে, যে নারীরা নিজের অধিকারে তারা এগিয়ে যাওয়ার যে শিক্ষা গ্রহণ করছে, সেখানে যাতে আমরা কেউ তাদেরকে বাধা না দিই এবং তাদেরকে সম্মানের সহকারে যাতে তারা এগিয়ে যেতে পারে। কারণ আমরা জানি নারী হলো সমাজের মূল মেরুদণ্ড এবং একটা সমাজ গঠন করতে গেলে নারীর ভূমিকা অবশ্যই সেখানে গুরুত্ব আরোপ করতে হয়। নারী যদি না থাকে তাহলে আমাদের সংসার এক সময় হয়তো বিলুপ্ত হয়ে যাবে। তাই নারীকে আমরা সসম্মানে অধিকার দিয়ে আসব এবং আজকের এই প্রতিবাদী মিছিলে আপামর বদরপুরবাসীকে আহ্বান জানাবো আমাদের এই মিছিলে যোগদান করে এই প্রতিবাদী মিছিলকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য।
পূর্ণভাবে জড়িত। আজ পর্যন্ত যতটুকু স্ট্যাটাস পত্র পত্রিকা এবং মিডিয়ার মাধ্যমে আমরা পাচ্ছি, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এক এক সময় এক এক রকম কথা বলছেন। কখনো বলছেন যে ছোট্ট ঘটনা, এটা নাকি নিয়ে রাজনীতি করা হচ্ছে, কখনো বলছেন 10 লক্ষ টাকা দিলেই শেষ হয়ে যাবে। আমার মনে হয় এ ধরনের মানসিকতা একমাত্র বিকৃত কাম মানুষ যারা, তাদের মুখ দিয়েই সেগুলো শোভা পায়।
আজকে সন্দীপ ঘোষ, যিনি প্রিন্সিপাল, ওনার সম্পর্কে যে সমস্ত স্টেটমেন্ট বেরিয়েছে, তিনি লাওয়ারিশ বডি যেগুলো, সেগুলোকে চড়া দামে বিক্রয় করেছেন বাংলাদেশ থেকে আরম্ভ করে বিভিন্ন স্থানে। অর্থের নয়ছয় তো আছেই। কাজেই এত বড় ঘটনার পর তার উপরে যখন আক্তার আলী করে একজন ভাইস প্রিন্সিপাল নেতৃত্বে একবার কমিশন গঠন করা হয়েছিল এবং তাকে সম্পূর্ণ দোষী সাব্যস্ত করে আক্তার আলী সাহেব তার রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্টও কোনো কাজে লাগেনি। আজকে আক্তার আলী সাহেব হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এবং তিনি স্পষ্ট বলেছেন যে সরকার তার সঙ্গে জড়িত না থাকলে এত বড় ক্রাইম হওয়ার পরও সরকার কোনো কিছু করেনি। তার মানে এতে প্রমাণিত হয় যে এই সরকার সম্পূর্ণভাবে এর সঙ্গে জড়িত। আর আজকে যদি পশ্চিমবঙ্গের সম্পূর্ণ এলাকার বিষয়ে আলোচনা করি, দেখা যাবে বিগত নির্বাচনের পর থেকে নারী নির্যাতন উত্তরোত্তর বৃদ্ধি হয়েছে। গত এই অত্যাচারের মধ্যেও দেখা যায় গ্রাম পশ্চিমবঙ্গে অন্তত চারটি ঘটনা ঘটেছে নারীর উপর নির্যাতন। আজকে পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে ত্রাস সৃষ্টি হয়েছে। আমি স্পষ্ট ভাষায় বলবো, যারা এই কাণ্ডের সঙ্গে জড়িত, যত বড় ব্যক্তিত্বই হোক না কেন, তার সম্পর্কে ন্যায় বিচার আমরা আশা করি এবং সরকারের কাছে দাবি রাখবো, এ ধরনের সরকারকে উৎখাত করার জন্যে আমি দাবি জানাই জনসমক্ষে। নমস্কার।
রয়েছে খবর নেই দুনিয়ায়, তিলোত্তমা ঘুমিয়ে কবরে। জীবনের সুরক্ষা যেখানে, রক্ষা পেল না সেথা ডাক্তার। রক্ত পিশাচী হায়নার দল ছিঁড়ে খেল নিষ্পাপ দেহ তার। এই বুঝি বাংলা, এই বুঝি দেশ আমার।